সাহিত্য মানুষের মন এবং সমাজের ওপর গভীর প্রভাব ফেলে। এটি আমাদের চিন্তা, অনুভূতি এবং উপলব্ধিকে প্রসারিত করে। সাহিত্যিক কাজগুলি আমাদের জীবনকে আরও সমৃদ্ধ করে এবং আমাদের চারপাশের জগৎ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে সাহায্য করে। আর সংস্কৃতি, সংস্কৃতি হলো একটা সমাজের সামগ্রিক জীবনের প্রকাশ, যা মানুষের জীবনকে অর্থবহ করে তোলে। এই সাহিত্য এবং সংস্কৃতি নিয়েই যে অনুষ্ঠান, তারই খবর দেব আমরা Radio Sundarban ninety one point two F M এর পক্ষ থেকে। বন্ধু, সুখবর আছে আপনাদের সকলের জন্য। হ্যাঁ বন্ধু, সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমি আয়োজিত এক বিরাট সাহিত্য সভার আয়োজন করা হয়েছে আজ তেরোই জুন দু হাজার পঁচিশে। স্থান কন্যাশ্রী মঞ্চ, হাবড়া এক নম্বর ব্লক, জেলা উত্তর চব্বিশ পরগনা, এবং সহযোগিতায় আছেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর উত্তর চব্বিশ পরগনা ও হাবড়া এক নম্বর পঞ্চায়েত সমিতি উত্তর চব্বিশ পরগনা। তো বন্ধুরা, এই অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ। আসুন এই অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন আপনারাই।